Hey guys, welcome back to my channel. একটা আর্জেন্ট ভিডিও নিয়ে আসলাম। এর ডিটেলস ভিডিওটা তোমরা হয়তো বা আগামীকাল পেয়ে যাবে। যাই হোক, আমি এর আগে একটা ভিডিও করেছি, সেটা হচ্ছে হটকারী ম্যাডামকে নিয়ে, হটকারী ম্যাডামের আইফোন কেনা নিয়ে। তো তারপরে ম্যাডাম 1 ঘন্টা আগে কমিউনিটি পোস্ট দিয়েছে, ঠিক আছে? সেই কমিউনিটি পোস্টটা আমি দেখেছি। দেখার পরে আমি ভাবলাম যে ঠিক আছে চলো একটা ছোট্ট করে ভিডিও আপডেট তোমাদের দিই। আর এই ভিডিওটাই একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের বলবো, যেটা আমাকে একটা ভিউয়ার্স কমেন্টসের মাধ্যমে জানিয়েছে। তো তোমরাও এই বিষয়টা কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও যে সেই যে ভিউয়ার্স যে বুনুটা আমাকে খবরটা দিয়েছে সেটা সঠিক কি বেঠিক। তার আগে হটকারী ম্যাডামের কথাটা বলি। হটকারী ম্যাডাম কমিউনিটি পোস্ট দিয়েছে, সে যথারীতি আজকে লাইভে আসবে এবং বলছে আইফোনের ব্যাপারটা নয়, এর আগের ভিডিওটা আমি বলেছি ক্লারিফিকেশনটাকে ক্যারিফিকেশন বলেছিল, ঠিক আছে? ইংরেজিতে ভুল হতে পারে, কিন্তু বাংলা লেখাতেও এত ভুল ম্যাডাম কি করে হবে? ব্যাপার, বয়জফলা আকারে ব্যা ব্যা ব্যা, বেপার না, ঠিক আছে? বড় ইউটিউবার, লাখের উপরে ইনকাম করছে, বাংলা ভাষাটাই জানে না, বাংলা মানে কি বলবো লেখাটা, ভাষার লেখাটা ঠিকঠাক জানে না। ব্যাপারটা বললেও হতো, তাই না? মানে আইফোনের ব্যাপারটা যদি ও চেপে যেত সেটাও তো হতো, তাই না? বলছি বলছি ম্যাডাম, আপনার বহুত প্রশ্ন, তাই তো? কে বা দেখতে যেত? এটা আপনি খুব ভুল বললেন ম্যাডাম। কে দেখতে যেত? আপনাদের সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে, আপনি নিজেও সেটা জানেন। কারণ আপনাদের ইউটিউবের গ্রুপে না বহুত শত্রু, একে অপরকে হিংসা করে চলেন, আবার সামনে পেলে গলা জড়িয়ে ধরেন। তাই এই গলা জড়ানোর টাইমে যদি কেউ দেখে ফেলে যে আপনার আইফোন কিনেছেন, আর সেটা যদি কোনো রকমে বলে ফেলে, তাহলে কিন্তু আপনার ওখানেই ইমেজ শেষ। আর আপনার ইমেজের বেঁচে আছেই বাকি। যাই হোক, আপনি সেই জন্যই বলেছেন। আর তাছাড়া একটা ভালো ভিউজ, তাছাড়া কন্ট্রোভার্সি হবে, সেই নিয়ে আপনি একটা ভিডিও শুরু করবেন, নানান ব্যাপার আছে ম্যাডাম। এখানে না প্রচুর রংবাজি চলে, আর সেই রংবাজিগুলো ধরার জন্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো আছে, ঠিক আছে? নেক্সট কি বলেছে শুনি। কিস্তিতে একটা মোবাইল কেনা হলো, আর সেটা বলবো না, পুরো লুকিয়ে যাব ড্যাশ ফ্যামিলির কাছে, তাও ড্যাশ ফ্যামিলির কাছে, তাও আবার গালি শোনার ভয়ে। হাসির রিয়াক্ট। এই হটকারী ম্যাডাম, সেই হটকারী ম্যাডাম নেই গো। হুম হুম, এখানেই তো কথাটা হচ্ছে, এখানে আপনি সেই হটকারী ম্যাডাম নেই যে ভোলা ভালা ইমেজটাকে পাবলিক ভালোবেসেছিল, যে সাদাসিধে ইমেজটাকে ভালোবেসেছিল। যখন থেকে আপনার গুরুমা পরকীয়ার নাটক শুরু করে যখন থেকে মোটা ভিউজ পেল, আপনি সেই কষ্টটা কোনো রকমে সহ্য করেছেন। কিন্তু যখন থেকে আমাদের রিনা ম্যাডাম আবার সেম জিনিস করে প্রচুর ভিউজ পেল, আর আপনি তো জানেন যে 3 লাখ 3.5 লাখ ভিউজ হলে কত রেভিনিউ ঢোকে, তো তারপরের থেকে আপনার আর মাথার ঠিক নেই, মাথার ঠিক নেই, আর সেই জন্য আপনি যা ইচ্ছে তাই করে যাচ্ছেন, বুঝতে পেরেছেন? সেই জন্য আপনি সেই হটকারী ম্যাডাম নেই। যাই হোক, শাড়ি নিয়ে লাইভে আসছি 9টার সময়, পাশে থেকো। হাত জোর করে নেতাগুলোদের মতো আপনার অবস্থা, ওই জন্য বুঝি নেতা হতে গেছিলেন, বরকে নেতার দলে পাঠিয়েছিলেন। নেতাগুলোর মতো হুমকিও দেবে আবার, মানে ভোটের সময় যেমন হাত জোর করে সামনে আসে, 5টা বছর তাদের টিক্কি খোঁজা পাওয়া যায় না, ঠিক তেমনি আমাদের হটকারী ম্যাডাম। লাইভে আসছি 9টার সময়, সাথে থেকো। কমেন্টসগুলো দেখে বুঝতেই পারছেন যে আপনার ইমেজটা কোথায় গেছে, তাই না? আমাদের আর নতুন করে বলার কিছু নেই। তো চলো লাইভে আসছে, দেখতে হবে। আর আমি এখন বাজারে বেরোচ্ছি, তার আগে ভাবলাম যে চলো এই ভিডিওটা করি। এবার বলি ইম্পর্টেন্ট কথা, যেটা হচ্ছে আমাকে সুমনা সরকার বলে এক বুনু কমেন্ট করেছে যে এই যে ম্যাডামের এর আগে যে আইফোনের লোগো দেওয়া যে ভিডিওটা করেছি সেখানে যে দিদি শিগগিরই দেখে এসো, 13 মিনিট 45 সেকেন্ডে আজকে রণদীপদার ভিডিওতে রিনার গলার আওয়াজ শোনা গেছে। তো দেখতে পাচ্ছ কানে ইয়ারফোন নিয়ে আমি অন্ততপক্ষে ওই জায়গাটা অনেকবার শুনেছি, এবং আমার কি অভিমত আমি সেটা বলবো না, তোমাদের কাছে বলছি, যাও ভিউজ দিয়ে আসো, কি আর করা যাবে বুঝলে। পাবলিক এমনি বিরক্ত হয়ে গেছে, এই রিনা রণদীপদার ক্ষেত্রে পুরো বিরক্ত হয়ে গেছে, কমেন্টস বক্সেই সেটার প্রমাণ পাওয়া যাচ্ছে। যাও তাহলে তোমরা একটু ভিউজ দিয়ে এসো, আর ওই 13 মিনিট 45 সেকেন্ডে কার গলার আওয়াজ সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। তারপর না হয় আমি ভিডিও নামাবো, কারণ আমি ওদের নিয়ে কন্টেন্ট বানাই না, কারণ আমি একটা টাইম অবধি ওয়েট করছি, দেখা যাক কোন দিকে যায়। চলো হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। আর হটকারী ম্যাডামের লাইভটা দেখো, তাই না? ওরা আবার লাখে ভিউজ যাবে না, না হলে তোমরা না দেখলে আর লাখে ভিউজ যাবে কোথা থেকে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, 13 মিনিট 45 সেকেন্ডে রণদীপদার ভিডিওতে কার গলার আওয়াজ শোনা গেছে সেটা অবশ্যই কমেন্টসে জানিও। টাটা।